আসসালামু আলাইকুম ডিয়ার SUST অ্যাডমিশন সিকার্স, তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হতে আস ভর্তি হতে চাচ্ছ, একদম সর্বশেষ অবস্থায় রয়েছো, তোমাদের মেরিট আসছে কিন্তু এখনও ভর্তি হতে পারোনি, থার্ড কলের জন্য অপেক্ষা করছো। তোমাদের কাছ থেকে যে সবচেয়ে বেশি যে কোয়েশ্চনটা আমার কাছে আসছে, রিপিটিংলি যে কোয়েশ্চনটা আসছে, ওইটা হচ্ছে ভাইয়া থার্ড মেরিট কবে দিতে যাচ্ছে বা থার্ড কল কবে দিতে যাচ্ছে এবং সেই কল কত পর্যন্ত যাবে। তো এরকম সবাইকে তো আর একদম কমেন্টে বিস্তারিত বলাটা আসলে সম্ভব না আমার পক্ষে, তো ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে বলে দিই, তাহলে তোমাদের সবার জন্য সুবিধা হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা ধারণা পাবে এবং ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, তোমাদের যখন সেকেন্ড মেরিট লিস্টে কল করা হয়, ওই কল করার পরে প্রায় প্রত্যেকটা ইউনিটে সিটগুলো কিন্তু ফিল আপ হয়ে যায়। সাস্টের যেই ভর্তি পরীক্ষাটা এবার নিল, একদম কিন্তু প্রথম দিকে নিয়ে নিছে, অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষা নেওয়ার আগেই কিন্তু SUST অ্যাডমিশনটা কী করছে তারা নিয়ে নিছে। এরকম নেওয়ার কারণে তো স্টুডেন্টরা অন্যান্য ইউনিভার্সিটি ভর্তি হয়নি, কারণ তাদের যাদের চান্স হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু একদম প্রথমেই তাদের ভর্তিটা নিশ্চিত করে নিয়েছে। আর নিশ্চিত করতে গেলেও কিন্তু এটা মোটামুটি টাকার প্রয়োজন হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার। কাজে যারা ভর্তি হয়েছে জেনে শুনেই ভর্তি হয়েছে। এখান থেকে ভর্তি যারা ক্যান্সেল করবে, তবে যারা একদম খুব কম সংখ্যায় ক্যান্সেল করবে, যাদের একান্ত প্রয়োজন তারা ক্যান্সেল করবে, আদারওয়াইজ কেউ কিন্তু ক্যান্সেল করার কথা না। তারপরেও যতটুকু ক্যান্সেল হওয়ার তো হবে। তো আমি যতটুকু জেনেছি যে এই সেকেন্ড মেরিটের পরে তোমার হচ্ছে এ ইউনিটের সিট প্রায় শেষই ছিল, তিনটা সিট বাকি ছিল, ওশনোগ্রাফিতে একটা আর দুইটা সম্ভবত ম্যাথমেটিক্সে ছিল এরকম। আর হচ্ছে বি ইউনিটের ক্ষেত্রে তোমার হচ্ছে প্রায় সবগুলোতেই শেষ। আমি যতটুকু খোঁজখবর নিয়েছি তেমন তেমন বেশি ইনফরমেশন পাইনি, তবে শুনতে শুধু শেষ হয়ে গেছে, কিছু রয়েছিল বাকি। তো কিছুটা কত আমি আসলে এরকম কোনো স্পেসিফিক কোনো কনসেপ্ট পাইনি, তবে যদি আমি আমার আনুমানিক ধরে নিই, যেহেতু এ ইউনিটে তিনটা ছিল, তো বি ইউনিটে Science, আর্টস আর হচ্ছে বিজনেস মিলে দশটা বা বিশটা বা হাইয়েস্ট কতটা থাকতে পারে পঞ্চাশটা, পঞ্চাশটার বেশি তো ফাঁকা থাকার কথা নয়। ধরলাম পঞ্চাশটাই থাকলো তোমার হচ্ছে বি ইউনিটে, তো পঞ্চাশটা টাকা থাকেই যদি, তাহলে কত পর্যন্ত তোমার কল যেতে পারে মেরিট? বি ইউনিটে তোমার মেরিট কল গিয়েছিল কত, বিজনেসে একশো বিশ পর্যন্ত, যাদের মেরিট ছিল একশো বিশ পর্যন্ত তাদেরকে কল করা হয়েছিল সেকেন্ড কলে। আর হচ্ছে Science থেকে কল করা হয়েছিল চারশো পর্যন্ত, আর হচ্ছে তোমার হিউম্যানিটিস থেকে কল করা হয়েছিল পাঁচশো আশি পর্যন্ত। তো এর কাছাকাছি যাদের রয়েছে পাঁচশো আশি যেহেতু ছিল, ছয়শো পর্যন্ত যারা ছিল আশা করতে পারো। তারপরে হচ্ছে Science এর ক্ষেত্রে যাদের চারশো ছিল চারশো বিশ পর্যন্ত আশা করতে পারো। আর হচ্ছে বিজনেসের ক্ষেত্রে একশো বিশ ছিল, একশো তিরিশ পর্যন্ত সেটা যেতে পারে, একদম হালকা যাবে। যাদের সেকেন্ড মেরিটের সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ যত পর্যন্ত করা হচ্ছে এর ঠিক পরবর্তীতে বিশ তিরিশ বা সর্বোচ্চ পঞ্চাশ জন, সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত অপেক্ষা করা যায়, এর বেশি কিন্তু অপেক্ষা করা যাবে না। তো এরকম করতে পারো। আর হচ্ছে যাদের একদমই কোথাও এখন পর্যন্ত হয়নি, তোমরা হচ্ছে সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিতে পারো। আমি আমার চ্যানেলে সেকেন্ড টাইমের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি শুরু করতে যাচ্ছি। তোমরা যারা সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিতে চাও নিতে পারো। আমি নেক্সটে অবশ্য ম্যাথমেটিক্সের উপরে একদম জিরো থেকে কীভাবে সাস্ট অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার হওয়া যায় এ ব্যাপারে ক্লাস শুরু করব। তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো। Math, Bangla, English, জিকে সবগুলোর উপর ধারাবাহিকভাবে নেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদেরকে অন্য কোথাও ডিপেন্ডেন্ট হতে না হয়, একদম অনলাইনে ঘরে বসে ফ্রিতে সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারো। আমি সেই কাজটা করবো, আমার জন্য সবাই দোয়া করবে, ঠিক আছে? আর সবাই ভালো থাকো।